আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আবার হাজির হলাম আমি nayeem adnan নতুন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টপিক হলো কীভাবে আপনারা আনলিমিটেড, মানে যত খুশি তত আপনারা আপনাদের এই স্টার নিতে পারবেন, আপনাদের ফেসবুক ভিডিও অথবা পোস্টের মধ্যে কীভাবে আনলিমিটেড স্টার নিতে পারবেন, আজকে এই নিয়ে ভিডিও। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে স্টার খুব কম খরচে নিতে পারবেন। আর আমি লাইভ প্রুফ আপনাদেরকে মানে তিনশো, চারশো অথবা পাঁচশো স্টার নিয়ে দেখাবো যে আসলে কি স্টার মানে দেই কি না দেই আর কি। তো দেখেন, আমি এই ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আপনাদের সাথে একটা ওয়েবসাইট পরিচয় করে দিচ্ছি, G R O W L I K E R dot com. তো আপনারা মূলত এই ওয়েবসাইট থেকে এই দেখেন এখানে সাইন আপ পে ক্লিক করবেন। আপনারা আপনাদের full name, phone number, user name, email, password, confirm password, মানে সেম পাসওয়ার্ড দুইবার দিয়ে I am not a রোবটে click করে, মানে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে I am not a রোবটে click করবেন। এখানে যেটা চাইবে, মানে এখানে দেখেন ট্রাক্টর চাইছে, ট্রাক্টর সিলেক্ট করে দিলাম, মানে এখানে যা চাইবে ট্রাফিক লাইট, তো এখানে যা চাইবে তা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করলে টিক মারা এসে পড়বে। আর ইউজার নেমটা আপনারা এইভাবে দেওয়ার ট্রাই করবেন। অনেকে আছে যে স্পেস দেন, ইউজার নেমের মাঝে কিন্তু কোনো স্পেস হয় না। তো এরপর ইমেলটা দিবেন হলো আপনারা এইভাবে। দেখেন এখানে কিন্তু আপনারা অনেকে আছে যে গ্যাপ দেন, আসলে গ্যাপ দেওয়া যাবে না ইউজার নেমের ইমেলের মধ্যে। তো এইভাবে দেওয়ার পর সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এরপর লগ ইনে ক্লিক করে আপনারা লগ ইনে করবেন। তো দেখেন এখানে কিন্তু খুব কম রেটে দেখেন আপনারা মানে ফেসবুক স্টার অপশনে গেলে দেখেন এখান থেকে কিন্তু সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিস নিতে পারবেন, Facebook, YouTube, Instagram, YouTube, TikTok, Telegram সহ সকল ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভিস নিতে পারবেন। আর স্টার নেওয়ার জন্য আপনারা সরাসরি এখানে ফিল্টার করে আপনারা স্টারে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু স্টারের রেট অনেক কম আছে। ধরেন আমি এখানে তিনশো, চারশো, পাঁচশো স্টার স্টার অর্ডার করবো। দেখেন এখানে মিনিমাম যদি আপনারা তিনশো স্টার অর্ডার করেন সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু অনেক কম টাকা খরচ পড়বে, প্রায় দুই টাকা প্রতি স্টার পড়বে, মানে তিনশো স্টার নিলে ছয়শো টাকা সামথিং আসবে। আর এখান থেকে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি স্টার নিয়ে, আমি আমার নিজের একটা পেজের মধ্যে স্টার দিয়ে দেখাচ্ছি। এখানে এখানে স্টারটা দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন এইটার মধ্যে আমি এই ভিডিওর মধ্যে স্টারটা নিব। আমি কিন্তু এর আগে একটা স্টার দিছি তিনশো স্টার, তো আমি এখন আবার তিনশো বা চারশো বা পাঁচশো, দেখেন এখানে তিনশো দেওয়া যায়, তিনশো দুইশো দিলাম, এরপর আরও তিনশো দিচ্ছি, মোট পাঁচশো স্টার দিচ্ছি। বলবেন যে ভাই আপনারা এখানে এত স্টার কই থেকে? দেখেন আমার এখানে কিন্তু এক লক্ষ এক হাজার নয়শো ইয়া ইয়াটা স্টার আছে, প্রায় এক লক্ষ এক হাজার দুই হাজারের উপরে আসলে স্টার। তো স্টার অর্ডারের কারণে স্টার এখন বর্তমানে একটু কম আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে যে আমি আমার এখানে কিন্তু এক লক্ষ স্টার আছে, শুধুমাত্র আপনাদেরকে দেওয়ার জন্য আছে। তো আপনারা কিন্তু যত স্টার লাগবে নিতে পারবেন। তো এই দেখেন আমি কিন্তু স্টার নিয়ে দেখাচ্ছি। আবার অনেকে বলবে যে ভাই আপনি যে স্টার নেন স্টারগুলো কি কাউন্ট হয় কিনা। দেখেন আমি এই দেখেন আমি ফার্স্টে যে স্টারটা দিলাম এটা ছাব্বিশ মিনিট আগে, তো ছাব্বিশ মিনিট আগেরটা কিন্তু আমার স্টার কিন্তু অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি আমার স্টারটা অ্যাড হয়েছে কিনা। তো দেখেন এখানে কিন্তু আপনারা স্টার খুব কম রেটে নিতে পারবেন। আবার এখান থেকে মনিটাইজেশন, এখান থেকে মনিটাইজেশন হলে কিন্তু আপনারা যত খুশি তত আপনারা আমি দেখেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। তো আমি আমার এই প্রোফাইলে আসলাম, আসার পরে এখানে আসলাম, আসার পর এই ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখেন আমি স্টার অপশনে গেলে কিন্তু ওই যে তিনশো স্টার, তিনশো স্টারেরটা কিন্তু এখানে তিন ডলার কাউন্ট হয়েছে। তো আর এই আশা করি দশ মিনিটের মধ্যে এই স্টার অপশনে স্টার কাউন্ট হয়ে যাবে। তো আপনারা কিন্তু এক হাজার ডলার হইলেই মানে একশো ডলার হইলেই কিন্তু আপনারা এই উইথড্র করতে পারবেন ব্যাংক অথবা যে কোনো মাধ্যমে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা স্টার নেবেন। আর এখান থেকে কিন্তু স্টার নেওয়ার জন্য কিন্তু অবশ্যই ডলার ডিপোজিট করা লাগবে। দেখেন আপনারা শুধুমাত্র যেই পোস্টে স্টার নেবেন ওই পোস্টের লিঙ্ক দিয়ে আপনারা মানে যত স্টার নেবেন, এখানে কিন্তু আপনারা চাইলে একটা স্টারও নিতে পারবেন, বাট খরচ বেশি পড়বে কম নিলে। তো আপনারা যত স্টার ইচ্ছা তত স্টার নেবেন, শুধুমাত্র যেই পোস্টে স্টার নেবেন পোস্ট সিলেক্ট করে অর্ডার করলে কিন্তু স্টার এসে পড়বে। আর অ্যাড ফান্ড করার জন্য অ্যাড ফান্ড অপশনে আসবেন, আসার পর যত ডলার ডিপোজিট করবেন, দশ ডলার, বিশ ডলার, একশো ডলার, মানে এক ডলার আপনার পঁচিশ, একশো পঁচিশ টাকা, আর মিনিমাম অ্যাড করতে পারবেন মাত্র পঁচিশ টাকা। তো আমি ধরেন আমি দুই ডলার দিচ্ছি, দুই ডলারে আসবে একশো পঁচিশ করে দুইশো পঞ্চাশ টাকা। পেতে ক্লিক করলে আপনাদেরকে বিকাশ নগদ রকেটে নিয়ে যাবে। দেখেন বিকাশ বিকাশ পার্সোনাল, বিকাশ payment, বিকাশ পার্সোনাল, বিকাশ ইয়া সরি নগদ পার্সোনাল, নগদ ক্যাশ আউট, রকেট উপায়। তো আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এই নাম্বারে এই নাম্বারটা কপি করে এত টাকা দুইশো পঞ্চাশ টাকা সেন্ড মানি, মানে আপনারা যত টাকা ডিপোজিট করবেন টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশান আইডিটা পাবেন এরকম একটা ট্রানজ্যাকশান আইডি হয়, ট্রানজ্যাকশান আইডিটা বসায় ভেরিফাই ক্লিক করলে অটোমেটিক ডলার ডিপোজিট হয়ে যাবে। আর নগদ পার্সোনালটাও সেম সেন্ড মানি, আর নগদ এজেন্টেরটা হলো ক্যাশ আউট। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এইটুকু আশা করি বোঝানো লাগবে না। এই ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।